এই লেহেঙ্গাটা জাস্ট দেখো, এত সুন্দর দেখতে এন্ড কালারটাও এত মিষ্টি কালার,
অনেক ডিফারেন্ট দেখেন।
এত
সস্তাতে এত বড় ঘেরের একটা লেহেঙ্গা, এটা দুর্দান্ত। এটা জাস্ট
বলার নেই,
ये सब लहंगा पहन कस्टमर हमें खोलने में बोलते पहले बोलते भैया भैया दाम कितना है इसका, पहले दाम मुझे दिखाई लगा जाइए।
দেখো, ও ওয়াও, এটা অসম্ভব সুন্দর।
देखिए
এটা স্পেশালি আমার খুব ভালো লাগছে, মানে কি সফট কালারের উপরে পিওর হ্যান্ডওয়ার্কের, হলদিতে পড়তে পারো, রিসেপশনে পড়তে পারো, এঙ্গেজমেন্ট পার্টিতে পড়তে পারো, এটা খুব সুন্দর।
देखें, হ্যাঁ, আর রেটটা অত রিজনেবল।
এটা ডিজাইনটা এতটা ইউনিক এন্ড এতটা সুন্দর রয়েছে, অসম্ভব সুন্দর ডলি বারাত কনসেপ্টে করা রয়েছে, দেখতে পাচ্ছ কতটা ইউনিক।
কালারের উপর কি দারুণ।
এগুলো কিন্তু পুরো হাতের ওয়ার্ক করা রয়েছে, দেখো হাতের কাজ, এত সুন্দর ডিজাইনের উপর। এন্ড এই যাচ্ছে কিন্তু লেহেঙ্গার ফুল লুক। সবাইকে আমি আজকে এসে গেছি দুর্দান্ত কিছু লেহেঙ্গার কালেকশন শেয়ার করব। আজকে কিন্তু ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন শেয়ার করব অনলি, কারণ তোমরা অনেকেই বলেছিলে দিদি আমার সামনে বিয়ে, তো বাজেটের মধ্যে দুর্দান্ত কিছু স্পেশাল লেহেঙ্গা কালেকশন দেখতে চাই। তো আজকে এসে গেছি কিন্তু সেরকমই কালেকশন শেয়ার করতে এন্ড স্পেশাল অফারে। হ্যাঁ, তোমরা থাম্বনেল দেখে ঠিকই ভিডিও তোমরা দেখতে স্টার্ট করেছো, 70 থেকে 80% ডিসকাউন্টে কিন্তু আজকে সমস্ত লেহেঙ্গাগুলো শেয়ার করব। প্রত্যেকটা লেহেঙ্গার দাম কিন্তু আমি ভিডিওতে মেনশন করে দেবো, তো তোমরা সবাই ফুল ভিডিও দেখবে। বা যে ফ্রেন্ডের বিয়ে আছে সামনে তাকে টুক করে একটু শেয়ার করে দাও যাতে সেও দেখতে পারে। তো চলো কালেকশন দেখানো স্টার্ট করি। তার আগে লোকেশন শেয়ার করব কিভাবে আসবে, তো সবাই লোকেশন দেখে কিন্তু আসবে। আর অবশ্যই স্ক্রিনে নাম্বার যাচ্ছে, সবাই কল করে তারপরে আসবে। তো চলো কালেকশন স্টার্ট কর।
চলো তোমাদের লোকেশনটা শেয়ার করে দিই। এইটা দেখে নাও, এটা কিন্তু আমাদের কলকাতার বড়বাজারের পিএস, তার অপোজিটেই তোমরা দেখতে পাবে কটন স্ট্রিট। এখানে দেখো একটা এসবিআই ই কর্নারও তোমরা দেখতে পাবে। আমরা ঠিক এখান থেকে চলে যাব সোজা কটন স্ট্রিটের রাস্তা ধরে বালাজি টাওয়ারের দিকে। হাঁটা পথে 1.5 থেকে 2 মিনিট হাঁটলেই তোমরা দেখতে পাবে এরকম একটা ইউটার্ন রয়েছে। একটু ঠিক করে নোটিস করো, বুঝতে পারবে। ইউটার্নটা নিলেই তোমরা গলির ভেতরে ঢুকলেই দেখতে পাবে বালাজি টাওয়ারের বিল্ডিং। দেখো তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো, বালাজি টাওয়ারের ওই হলুদ রঙের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ঠিক তার অপোজিটেই তোমরা আরো একটা হলুদ গেট দেখতে পাবে। ওই গেট থেকে সোজা তোমরা উঠলেই সিঁড়ি দেখতে পাবে। অ্যান্ড এখানে দেখো শপের বোর্ড অলরেডি লাগানো রয়েছে, দেখো Shree Ganesh Laxmi creation. এখান থেকে সোজা আমরা চলে যাব ফার্স্ট ফ্লোরে। সিঁড়ি বেয়ে উঠে, সিঁড়ি দিয়ে উঠেই দেখবে এরকম একটা ইউটার্ন দেখতে পাবে। ইউটার্নে সোজা গেলেই কিন্তু এই আমাদের শপটা।
Are you ready?
নমস্কার, কেমন আছেন?
নমস্কার দিদি, আমি তো ভালো আছি, আপনি ভালো আছেন তো?
অনেকদিন পর, একদম অনেকদিন পর আবারও কালেকশন দেখাতে এসেছি দাদার শপের। ভীষণ সুন্দর সুন্দর কিছু লেহেঙ্গার কালেকশন শেয়ার করব। আজকে কিন্তু শুধু থাকছে ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন। তোমরা অনেকেই বলেছিলে দাদার শপের শুধু ব্রাইডাল কালেকশন দেখতে চাই দিদি, তো সেটা রিকোয়েস্ট করাতে দাদা তোমাদের জন্য নতুন কিছু লেহেঙ্গা লঞ্চ করেছে। তো দাদা একটু ডিটেলসে বলে দিন শপের নেম, ডিটেলস কি কি আছে।
আমার শপের নাম হলো দিদি আপনার Shree Ganesh Laxmi creation, 68 Cotton street, Chandipara.
হুম হুম
আমার শপে সব থেকে এই লোকেশনটা বলেছি আপনাকে, আপনি হাবড়া থেকে আসবেন, আপনি শিয়ালদা থেকেও আসবেন, আপনি নামে বড় থানা না গুরুদ্বারা, নেবে, শুধু আপনি আমার কল করবেন, আমার লোক যাবে, এসি করে চলে আসবে।
হুম
কিন্তু বলছি আপনাকে, বাইরে ব্রকারগুলো অনেক আছে, আপনি কারো হাতে আন না, আপনি ডাইরেক্ট আমার কল করুন, আমার কাছে পিক আপ লোক আছে, আমার কাছে আপনাকে পিক আপ করে নিবে।
একদম।
আপনি শুধু ফোন করবেন আমার কাছে, শুধু এখানে আপনি নেবে, শুধু আপনি আমাকে ফোন করে দিবেন, লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিবে। কিন্তু আপনাকে বারবার বলছি, আপনি কারোর সঙ্গে যাবেন না, আপনাকে বাইরে কাউকে জিজ্ঞেস করবেন, বাইরে জিজ্ঞেস করলে আপনি আপনাকে রং করে দিবে।
একদম। হুম
কেন এখানে ব্রকার অনেক অনেক দাঁড়িয়ে আছে ব্রকারগুলো, আমরা ব্রকার কাউকে কোনো কমিশন আমরা দিই না, কারণ আমাদের হোলসেল, আমাদের নিজে ম্যানুফ্যাকচারিং আছে।
হুম হুম
আমার দোকানে লেহেঙ্গা আপনি এক পিস নেবেন, আপনি 100 পিস নেবেন, আমাদের সেম রেঞ্জই পড়ে আপনাকে, তাই জন্য আমরা কমিশন দিই না।
হুম।
আমরা আপনি ডাইরেক্ট আমার কল করবেন, আপনি সিঙ্গেল পিস লেহেঙ্গাটা আপনি হোলসেল রেটে আপনাকে কনভার্ট করবো আপনাকে।
একদমই তাই। আর আমরা মনে হয় তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ
স্ক্রিনে দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত দাদার নাম্বার যাচ্ছে, তোমরা ডিরেক্টলি দাদার সঙ্গে কল করে নেবে, তাহলে কিন্তু ডিটেলসে দাদা গাইড করে দেবেন।
হ্যাঁ, দেখেন মোটামুটি দেখেন এখানে আমার বড় বাজারে না, আমার মোটামুটি আমার অল ইন্ডিয়া দিয়ে আমরা ফেমাস আছি, আমার সবাই জানে, কিন্তু সব জানে এটা কি আমাদের হোলসেল আছে, তাই জন্য ওরা কি করে দাদা তো কমিশন দেয় না, অন্য উনি চলে যায়, তাই বলছে আপনি কারোর সঙ্গে যান না।
হুম হুম হুম।
আচ্ছা, তারপরে আপনার দিদি আপনাকে বলেছিল, আপনি এক মাস আগে আপনি বলেছিলেন আমাকে শুধু ব্রাইডাল জন্য, আপনাকে আপনার বলছিলাম ব্রাইডাল আসছে, কিন্তু তাই শ্রাবণ মাস এসে গেল, শ্রাবণ মাস বাবার অনেক আমার দোকানে নাম আছে Shree Ganesh Laxmi creation, বলি তো আপনাকে যা আমরা করি বলি আপনাকে ওটা আমরা করি, যেটা আপনি আচ্ছা আমরা দিচ্ছিলাম আপনার অফারটা, আবার সে যুগটা আবার এসে গেল, সামনে আছে শ্রাবণ মাস, তারপর রক্ষাবন্ধনে।
একদমই তাই। হুম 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 হুম। একদম একদম একদম
তারা বলছিলাম আগে বাড়ি সব বোনকে আমি লেহেঙ্গা পড়েছিলাম রেটের মধ্যে, এবারে আপনাকে শ্রাবণ মাসে বাবার কৃপায় সব বোনকে লেহেঙ্গা আবার পড়াবো, মানে রেটটা অত এবার রিজনেবল আমি করে দিয়েছি, পুরো ফাটাফাটি।
একদম একদম
এবার মানে আপনি দেখে আবার আপনি শখ হয়ে যাবেন কি এভাবে লেহেঙ্গা কি পাওয়া যায়, কি পাওয়া যায়, কথা পাওয়া যায়, Shree Ganesh Laxmi creation পাওয়া যায়।
একদম
এটা আমার উপরে বাবা ঠাকুরের কৃপা আছে কি সব আমি দেখেছি আগের বছরে এই মাসে আমাকে অনেক ভালো রেটে আবার রেডি করে দিল, এবার এবার আবার ভালো রেটে মানে অনেক ভালো রেডি হয়েছে।
একদমই তাই। হুম।
আপনি আবার দেখুন, তাহলে আপনি বুঝবেন, আমি বলে বেশি লাভ নেই।
একদম। তো চলো এবার আমরা কালেকশন দেখানো স্টার্ট করি।
দেখুন
তো ফার্স্ট কালেকশন দেখাচ্ছি কিন্তু খুব সুন্দর, যাদের একটু বাজেটের মধ্যে লেহেঙ্গা চাইছো বিয়ের জন্য, তারা এই লেহেঙ্গাটা নিতে পারো, একদম বাজেটের মধ্যে রয়েছে কিন্তু, একদম দারুণ কালারের।
দেখেন দেখেন দেখেন
কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে কিন্তু ফুল লেহেঙ্গার লুকটা। যারা এরকম বাজেটের মধ্যে লেহেঙ্গা খুঁজছো, বিয়ের লেহেঙ্গা, একদম।
ব্রাইডাল মধ্যে রাজওয়াড়া প্যাটার্ন, এই দামে কেউ দিতে পারবে না আপনাকে। কত আমি রেডি করেছি আপনি বুঝবেন না একবারে, আপনার মাথা ছাপটা শখ হয়ে যাবে। অনলি 3500, 3500 টাকা অনলি, রাজওয়াড়া প্যাটার্ন।
কত দাদা? বাহ, 3500 টাকা এই দুর্দান্ত লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছ রাজবাড়া প্যাটার্নের উপর।
হ্যাঁ
যারা বিয়ের জন্য চাইছো অবশ্যই এটা নিতে পারো। দুর্দান্ত কালেকশন রেডি করেছে দাদা। আজকের ভিডিওটা প্লিজ প্লিজ সবাই শেয়ার করো, ভিডিওটা যেন সবার কাছে পৌঁছয়।
তাই দেখেন, এই দেখেন,
চলো নেক্সট লেহেঙ্গা শেয়ার করছি, দারুণ দুর্দান্ত, ওয়াও, জাস্ট ঘেরটা দেখো, ফুল দোকান কভার করে গেছে, এত সুন্দর কালেকশন।
হ্যাঁ এই দেখেন লেহেঙ্গাটা পুরো ফুল ঘেরা, দেখেন ফুল ঘেরা, और দামটা অত রিজনেবল, অনলি 6500, অনলি बहन 6500।
বাহ,
हैंड वर्क का लहंगा 6500 দিয়ে कोई नहीं दे सकता आपको,
একদম 6500, 6500 কত?
6500।
6500 তো পেয়ে যাবে। দেখো 6599 টাকাতে পেয়ে যাবে। দারুণ ঘের দেখো, দারুণ সুন্দর, কেউ বলবে না এটা এত এত কম দামে তোমরা পেয়ে যাবে।
ये देखिए मोटा मोटी कम से कम दीदी 12,500 रुपया। हमारा सब दीदी 12,500 बिकते थे।
একদম একদম সুপার সেল চলছে,
बस हम बोले थे आपको, कमेंट आपको किए थे कि हमारा जो ऑफर रहेगा आपका इस बार जो सावन महीना में, जो अगले साल भी दिए थे आपको, चाहते प्रति साल हर बहन को ऑफर दे, तो इस साल भी ऑफर आपका लेकर आ गए। एक लहंगा देखिए आप, चीज देखिए
একদম তাই। চলো নেক্সট কালেকশন শেয়ার করছি, অসম্ভব সুন্দর, দারুণ ডিফারেন্ট, মানে I soothing একটা কালার, এন্ড তার থেকে বড় কথা ভীষণ সুন্দর ডিজাইন।
एकदम डिफरेंट। দেখেন
কাছ থেকে দেখাবো, দেখো কত ভালো কোয়ালিটির উপরে রয়েছে কিন্তু ডিজাইন লুক দেখো দাদা, এটার দাম একদম
জারদোজি উপরে হাতের কাজ, প্রাইসটা অনলি রিজনেবল রেটটা একদম 7500, 7,500 টাকা।
সিরিয়াসলি ওয়াও
ওকে দিদি, 101%। আপনি আমার লেহেঙ্গার স্ক্রিনশট নিয়ে সব বিট করবেন, আপনাকে এক ফেস লেহেঙ্গা সেম আপনার বার করে দেখাবো আপনাকে, আর দামটা সেম হলো আপনাকে 7500 আপনাকে।
ওয়াও, দারুণ সস্তা, দারুণ সস্তা একদম। চলো নেক্সট দেখাবো কালেকশন, কিন্তু ধামাকা ধামাকা কালেকশন কিন্তু ভিডিও মাঝখানে বা শেষে থাকে, তো তোমরা ফুল ভিডিও ওয়াচ করবে।
দেখেন, এ দেখেন, এ দেখেন,
ওয়াও, এটাও কিন্তু ভীষণ বড় গেট দেখো,
এই লেহেঙ্গাটা আমার শপে অনেক ফেমাস আছে। এই লেহেঙ্গাটা আমার লেহেঙ্গার দাম ছিল আগে 14,500 টাকা, কিন্তু এবার আমি অফারে করে দিয়েছি, লেহেঙ্গাটা রেডি করেছিলাম অনলি 9,900 টাকা, অনলি 9900, 000, 9,900 টাকা।
ওয়াও ওয়াও, জাস্ট ঘের দেখো, ফুল কভার করতে পারছি না, এত সুন্দর। দাদা কালার অপশন পাওয়া যাবে দাদা?
হ্যাঁ, 5টা কালার।
আচ্ছা, যারা অনলাইন থেকে অনলাইনের মাধ্যমে দেখছে তারা নিতে পারবে তো?
হ্যাঁ দেখেন, হ্যাঁ অবশ্যই, কিন্তু আপনি বলবেন আমাকে ছবি পাঠান, ভিডিও কলিং পাঠান, দিদি দিদি পসিবল দিন না।
হুম হুম না, তোমরা ভিডিওতে যেটা দেখছো স্ক্রিনশট নাও।
কেন দিদি? কেন বোন, সব বোনকে এখন আমরা ভিডিও বলে দিচ্ছি আপনাকে, এখানে আমরা দিদি প্রতিদিন ফ্রি থাকি না আমরা, কেন আমাদের হোলসেলের কাজ, বুঝলেন তো, সবার সকাল দিয়ে রাত্রি মাল শুধু প্যাকিং হয়।
হুম হুম একদম
তাই আমি বলছি আপনার সব ভিজিট করুন, আপনাকে আপনি দেখুন, আপনি ভালো বাইরে আমাকে আপনি পেয়ে যাবেন।
একদম একদম আপনার তোমরা স্ক্রিনশট নিয়ে কিন্তু দেখাও, যে ভিডিওতে দেখানো হচ্ছে সেগুলো হয়ে যাবে।
তাই লাগা দেখেন, দেখেন জারদোজি উপরে হাতের কাজ দেখেন, কোনো 30,000 35,000 দাম নেই, 30,000 35,000 টাকা দাম নিয়েছে লেখা, 30,000 20,000 টাকাও নেই, 15 টাকাও নেই।
ওয়াও, দারুণ সুন্দর। ওয়াও
কত রেট আপনি? অনলি 12,500 টাকা, অনলি 12,500 টাকার মধ্যে জারদোজি উপরে পুরো হাতের কাজ।
ওয়াও, 12,500-তে পাচ্ছ। সুপার সেল চলছে। আগের বছর এরকম টাইমে দাদা কিন্তু সেল দিয়েছিল, সেম সেল চলে এসেছে।
হ্যাঁ, আগেবারে বলছিলাম আমরা রক্ষাবন্ধন সব বোনকে আমি অফার দিব আপনাকে, এবছর সেই ও দিনটা এসে গেল, আবার সব বোনকে দিচ্ছে অফারটা।
একদম, হ্যাঁ একদম। আর তোমরা সবাই জানো যে Shree Ganesh Laxmi creation মানে কিন্তু দুর্দান্ত কালেকশন এন্ড বাজেটের মধ্যে দাদা শুরু থেকেই।
হ্যাঁ, এটা বোন সব বোন আমাকে এসে বলে, কিন্তু এটা আমরা করি, সব আমার উপরওয়ালা আছে, বাবা আছে। বলছি না, প্রতি আগে বছর শ্রাবণ মাসে আমি চেয়েছিলাম কি আমি করতে পারবো না, কিন্তু আপনার কমেন্ট আমরা করেছিলাম, কিন্তু আমি করে দিলাম, বাবা কৃপা আছে, বাবা হয়ে গেল।
একদম
এবছর এবছর এটা হয়ে গেছে।
একদম একদম।
দেখেন
ওয়াও, এটাও দুর্দান্ত একটা কালেকশন।
লেহেঙ্গা দেখেন,
দেখো লেহেঙ্গার ডিজাইনটা দেখো, লুক দেখো কত বড়, একদম কত বড় ঘেরের উপরে কাছ থেকে দেখাচ্ছে, এত সুন্দর ডিজাইনের উপরে যাচ্ছে।
কাজ দেখেন, পুরো জারদোজি কাজ দেখেন। আর রেটটা অনেক ফাটাফাটি, এটা অনেক কম রেটটা, এটা রিজনেবল রেটটা।
কত দাম রয়েছে?
অনলি শুনবেন রেটটা অনলি 11,500 টাকা, 11,500 ओनली।
মাত্র 11,500-তে কিন্তু এটা পেয়ে যাবে। চটপট ভিজিট করে, এগুলো লিমিটেড স্টক,
बहन कोई 25,000 30,000 नहीं। अगले बारी बहन बोले थे आपको कि हर बहन को लहंगा पहनाएंगे मतलब पहनाएंगे। तीसरी बोले आपको गणेश लक्ष्मी आपका हर बहन को लहंगा पहनाएंगे मतलब पहनाएंगे।
একদম একদম, এগুলো লিমিটেড স্টক, তোমরা চটপট ভিজিট করো।
जिस बहन का बजट अगर नहीं भी है उस बहन को लहंगा पहनाएंगे, मगर हाँ जरूर बोलेंगे आपको लिमिटेड स्टॉक ये वाले जल्दी, क्योंकि इस दाम का लहंगा जो आपका है, क्योंकि हमारा होलसेल है, बहुत व्यापारी लोग बुक कर देते हैं, जितना जल्दी जल्दी हो आप लोग आगे भेज कर शॉप पर करके आप लोग लहंगा परचेज कर लीजिए आप लोग।
একদম একদম। আগের বছর কিন্তু অনেকেই রিস্টক মানে পাওনি,
হ্যাঁ হ্যাঁ, এমনি আগে বছর অনেক লেহেঙ্গা অনেক আসলো বা লাস্টে পেলো না।
হ্যাঁ, তো এটা করো না কিন্তু।
দেখেন
ও ওয়াও, এই লেহেঙ্গাটা জাস্ট দেখো, এত সুন্দর দেখতে, এন্ড কালারটাও এত মিষ্টি কালার।
অনেক ডিফারেন্ট, দেখেন
দাদা এটার দাম কত রয়েছে?
অনলি 14,500 টাকা, 14500।
মাত্র 14,500-তে এটা পেয়ে যাবে। এটা দারুণ সুন্দর, মিস করো না, কয়েকটা পিসই পড়ে রয়েছে, চটপটে এসে কিন্তু নিয়ে যাও, এটা দারুণ। এইগুলো কিন্তু অনেক দাম, বাট
বুটিকের লুকের লেহেঙ্গা দিদি এবার রেডি দিদি করেছি তো আপনাকে, এই জন্য বলছি আপনাকে, কিন্তু এটাকে লিমিটেড স্টক, কেন কি স্টক প্রচুর আছে কিন্তু আমার কাছে, কিন্তু ব্যাপারী যদি বুক যদি করে দেয় তাহলে আমি কিছু করতে পারবো না।
একদম। ও wow, this colour, wow, just wow, কালারটা জাস্ট দেখো, এটার সাথে ম্যাচ করে কিন্তু তোমরা গ্রুমের জন্য শেরওয়ানি নিতে পারো।
দেখেন দেখেন
এই কালারটা দুর্দান্ত লাগছে, লাইক একটু গোল্ডেন, একদম ভীষণ সুন্দর দেখতে।
দেখেন পুরো হাতের কাজের মধ্যে, পুরো হাতের কাজ, পুরো সোনা কাজ আছে ওর মধ্যে। দেখেন আর রেটটা অনেক রিজনেবল, অনলি 17500।
ওয়াও, দারুণ দারুণ দেখতে,
यही लहंगा मैं बेचा वहीं 35,000, ये लहंगा मैं बेचा 35,000 में। ये लहंगा मार्केट में बिकता है 40-45 मार्केट में बिकता है, 17500।
দুর্দান্ত, এটা দারুণ দেখতে। চলো নেক্সট দেখাবো এবার কিছু আমরা হেভি, মানে একদম ইউনিক, যারা চাইছো আমাদের বিয়েটা হোক একদম মানে স্পেশাল ডেটে স্পেশাল ফিল করাবো নিজেদেরকে।
एक ये चीज देखिए आप, ये देखें, ये देखें, ये देखिए
ও ওয়াও, দাদা আমার ফুল ক্যামেরাতে আসছে না।
बहन, प्योर बुट्टी का लहंगा बहन, ये देखिए लहंगा दिखा रहा हूँ आपको। बहुत बहन लोग बोलते हैं बहन भैया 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 मैं सब भैया भैया तो है नहीं, पर लहंगा भैया बुट्टी का पहनेंगे।
ওয়াও
मैं अगले बार बोला था, तो बहन लोग के आशीर्वाद से आज मैं जो पाया हूँ, आज यहाँ तक पहुंच पाया हूँ आपको, तो बहन लोग का बहुत बड़ा आशीर्वाद मेरा था, तो मैं चाहता ये ऑफर भी लेकर आऊंगा।
ওয়াও ওয়াও,
प्योर इसको बोलते हैं, बोलता प्योर जवाड़ा में बुटीक का आइटम होता है आपका है।
একদম
ये लहंगा मोटा मोटी मार्केट में 1.5 लाख 1.5 लाख से स्टार्टिंग होता है। मैं ये कितना भी स्टार्ट किया आपको, हमारा ये शॉप था 55 मिनट में शॉप में सब रेट था, मैं इसमें रेडी सर किया आपको ओनली 18,500 रुपया, 18500,
ওয়াও। দেখো এত সস্তাতে এত বড় ঘেরের একটা লেহেঙ্গা, এটা দুর্দান্ত, এটা সব্যসাচী ইন্সপায়ার একটা লেহেঙ্গা।
18,500 रुपया बहन। ये देखिए लहंगा देखिए आप, कपड़ा प्योर रोज सिल्क के ऊपर, कपड़ा प्योर रोज सिल्क।
ওয়াও, ভীষণ সুন্দর, জাস্ট দেখো, একদম একদম চটপট এসে ভিজিট করে নিয়ে যাও, একদম লিমিটেড স্টক, কয়েকটাই পড়ে আছে, যারা চাইছো নেবে চটপট ভিজিট করো, দাদাকে কল করে বুক করে রাখতে পারো অ্যাডভান্স দিয়ে, তারপর শপে এসে নিয়ে যেতে পারো।
एक ये चीज देखिए आप,
এটা করা যাবে তো দাদা?
ये देखें, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
কেউ যদি চাইছে দাদা আমার জন্য রেখে দিন, আমি দুদিন পর যাচ্ছি, অ্যাডভান্স করে দিলাম, ক্ষেত্রে রেখে দেবে, হ্যাঁ সেক্ষেত্রে রেখে দেবে, তো তোমরা একদম সেটাই করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা সেটা হতে পারে, সেটা হতে পারে। দেখেন ये দেখেন,
ও ওয়াও, যে নেক্সট দেখো, নেক্সট লেভেলের লেহেঙ্গা, সিরিয়াসলি মানে কিছু বলার নেই, জাস্ট ওয়ার্ক দেখো।
इस सब लहंगा बहन कस्टमर हमने खोलने में बोलते पहले बोलते भैया भैया दाम कितना है इसका, पहले दाम मुझे देखिए लगा जाइए।
ও ওয়াও, এটা অসম্ভব সুন্দর, এটা স্পেশালি আমার খুব ভালো লাগছে।
देखिए
মানে কি সফট কালারের উপরে পিওর হ্যান্ডওয়ার্কের, হলদিতে পরতে পারো, রিসেপশনে পরতে পারো, এঙ্গেজমেন্ট পার্টিতে পরতে পারো, এটা খুব সুন্দর।
देखें, हाँ রেটটা অত রিজনেবল, অনলি 17500, অনলি 17500।
কত দাম রয়েছে দাদা? বাহ, এটা একদম সস্তা, একদম সস্তাতে নিয়ে যাও। নেক্সট দেখবো। কালেকশন কেমন লাগছে সবাই কমেন্ট করো এন্ড কমেন্ট করে বলো তোমাদের কেমন লাগছে।
ये चीज देखिए आप, फैब्रिक देखिए आप लहंगा का, ये देखिए कोई 30,000 35,000 इस बार नहीं रहेगा।
দেখো
देखिए दीदी लहंगा देखिए आप,
ওয়াও, এটাও অসম্ভব সুন্দর দেখতে, মানে কি বলবো, যেটা খুলছে সেটাই খুব ভালো লাগছে, এত সুন্দর কালেকশন।
রেটটা অত রিজনেবল, অনলি 14500, 14,500 টাকা, 14,500 টাকা।
ওয়াও, মাত্র 14,500-তে এই হেভি লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছ তোমরা, যেটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর।
बस यही फर्क है बहन गणेश लक्ष्मी में।
চলো একদম
बहन लोग बोलते हैं ना गणेश लक्ष्मी में वहां पे क्या ऐसा जुआ मिलता है। स्टार्टिंग में मैंने आप भी बोला था, याद है आपको, आप भी बोला था भैया आप ऐसा क्या मिलता है कस्टमर आपके पास सीधा आएगा। तो बहन ऐसा चीज रखता हूँ, ये चीज मैं देता हूँ, ऐसे लोग भी खोज के मेरे को नहीं आता। ये चीज देखिए आप, लहंगा देखिए, फैब्रिक लहंगा देखिए, लहंगा फैब्रिक ये देखिए बहुत ही यूनिक।
চলো। ও ওয়াও,
देखिए
এটা পরলে পরে না মানে একদম
कोई 1.5 लाख है नहीं, कोई 90,000 नहीं, कोई 80,000 नहीं, कोई 50,000 भी नहीं, कोई 25,000 भी नहीं।
ওয়াও।
इस बार फुल ऑफर है, ओनली 22,500 रुपया, ओनली 22,500।
জাস্ট ডিজাইন দেখো লেহেঙ্গাটার ডিজাইন দেখো, এটা ডিজাইনটা এতটা ইউনিক এন্ড এতটা সুন্দর, কিচ্ছু বলার নেই, ভীষণ সুন্দর।
लगा देखिए आप 22,500 रुपया। चैलेंज है बहन, मार्केट में कम से कम रेट मार्केट का लगा कम से कम 55 60,000 कम से कम, कम से कम बता रहा हूँ।
জাস্ট ডিজাইন দেখো, ভীষণ সুন্দর। চলো নেক্সট দেখবো।
पूरा कलकत्ता नहीं, पूरा ऑल इंडिया में घूम लेना, फिर लास्ट में लक्ष्मी को याद करना आप। देखिए लहंगा देखिए आप, चीज देखिए बहन,
বাহ,
देखिए ये देखिए लहंगा, ये देखिए हाँ मल्टी शेडो पे, ये देखिए অনেক ডিফারেন্ট, দেখেন
এটা একটু মাল্টি কালারের রাজবাড়া প্যাটার্ন রয়েছে না দাদা? বা ডলি বারাত সমস্ত করা রয়েছে, দারুণ দেখতে, এটাও খুব সুন্দর দেখতে, মানে বিয়ের জন্য পারফেক্ট ওয়েডিং লেহেঙ্গা যারা খুঁজছো তারা এখানেই এসো, আমি তো বলবো।
ये দেখেন।
এটা কত দাম রয়েছে?
আর রেটটা রেট শুনবেন আপনি 18500, 18,500 টাকা অনলি, অনলি 18,500 টাকা।
বাহ, ওয়াও ওয়াও,
লেহেঙ্গা দেখেন,
ভীষণ সুন্দর, এটা একদম দারুণ দেখতে বিয়ের জন্য। চলো নেক্সট দেখবো। যারা নিউড কালারে চাইছো তারাও পেয়ে যাবে, বাট বিয়েতে নর্মালি কিন্তু সবাই এই কালার গুলোই পরে, কারণ এই কালার গুলোই ব্রাইট লাগে দেখতে।
এই লেহেঙ্গা দেখেন আপনি, ये देखें ये लहंगा बहन मार्केट में बिकती है 2.5 लाख में बिकती है मार्केट में, पर हमारे लहंगा रेट था पहले 55,000 रुपया।
ওকে,
पर बहन लोग को बोले थे आपको हम समय निकाल, समय में महीना में निकालेंगे मतलब मल्टी रेट में उस कम में निकालेंगे।
হ্যাঁ ওকে,
ये देखिए ये लहंगा इस कम में रेडी की इस बार किया हूँ आपको, देखिए आप लहंगा देखिए,
বাহ, ও হো ওয়াও, এটাও খুব সুন্দর মাল্টি কালারের উপরে রয়েছে, অসম্ভব সুন্দর ডলি বারাত কনসেপ্টে করা রয়েছে, দেখতে পাচ্ছ কতটা ইউনিক দেখতে, খুবই সুন্দর। এটা দাম কত যাচ্ছে?
और रेट बहन उतने रेट पर रेडी किया उसको आपको ओनली 24,500 रुपया, ओनली 24500।
মাত্র 24,500-তে এটা পেয়ে যাবে একদম। চলো
देखिए चीज देखिए आप, प्योर रॉयल सिल्क देखिए,
বাহ, পিওর র সিল্কের উপরে আবারও একটা দুর্দান্ত কালেকশন শেয়ার করছি।
ये देखें,
এটা মনীষ মালহোত্রার কিন্তু ডিপ কপি, আমি তোমাদের সেটা প্রথমেই বলে দিলাম।
ये देखें।
এবার আমি ডিজাইনটা দেখাবো, জাস্ট ডিজাইন দেখো কি দারুণ। এগুলো কিন্তু পুরো হাতের ওয়ার্ক করা রয়েছে, দেখো হাতের কাজ, এত সুন্দর ডিজাইনের উপর। এন্ড এই যাচ্ছে কিন্তু লেহেঙ্গার ফুল লুকটা। এটার কি দাম রয়েছে দাদা?
मैं जब बहन इस लहंगा में बुटीक में जब गया था ना, बुटीक में ये लहंगा मैं स्टार्टिंग से ओरिजिनल पूछा था, बोला मैं भैया कम से कम 7.5 से 8 लाख रुपया कम से कम उसको रेडी करने में।
হুম হুম ওকে, হুম
मैं सोचा कि सब सामने रेडी कर देगा। सुनिएगा दाम रेट इसका ओनली 22,500 रुपया, ओनली 22,500 रुपया।
বাহ, মাত্র 22,500-তে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে।
लहंगा देखिए आप,
যারা চাইছো নেবে চটপট ভিজিট করো, জাস্ট কয়েকটা পিস রয়েছে, যদি নিতে চাও চটপট এসো, কারণ এইসব লেহেঙ্গা কিন্তু এত সস্তাতে, এত সস্তাতে তোমরা সত্যি কোথাও পাবে না।
লেট করলে বোন আপনার যাবে।
চলো,
এই লেহেঙ্গা দেখেন আপনি, দেখেন কাকে বলে লেহেঙ্গা। বোন এমনি সবে ভিড় হয় না একবারে, এমনি সব খুললেই ভিড় হয় না। এমনি না বলি দিদি দিদি আমি এখন বিজি আছি, দেখেন এমনি লোক খুঁজে আসে না।
ওয়াও, এটা কালারটা একদম ইউনিক প্যাটার্নের কালারটা রয়েছে।
দেখেন
এন্ড কাছ থেকে দেখাচ্ছি ডিজাইনটা, জাস্ট দেখো ভীষণ সুন্দর দেখতে, একদম ইউনিক, একদম ইউনিক।
কাজটাও শুধু জরদোজি উপরে, শুধু জরদোজি উপরে, মানে কি কপার যদি কাজ দেখেন, হ্যাঁ দবকা কভার, এ দেখে
হ্যাঁ, এন্ড ঠাসা, ওই বলে না দবকা কাম, সেরকমই করা রয়েছে, ভীষণ সুন্দর। কি দাম রয়েছে এটা দাদা?
অনলি 25,500 रुपया, 25,500 रुपया ओनली।
বাহ, 25,500 টাকার এই লেহেঙ্গাটা কিন্তু তোমরা মিনিমাম 1 লাখ টাকার নিচে কোথাও পাবে না। এগুলো এতটাই সুন্দর, ক্যামেরাতে জাস্টিফাই করে না এগুলোর লুক গুলো। তো তোমরা শপে ভিজিট করো, এক্স্যাক্টলি শপে ভিজিট করো, একদম একদম তোমরা শপে ভিজিট করো, এগুলো জাস্টিফাই করবে না সামনে না দেখলে।
इसलिए बहन बोलते हैं आपको सब वेट कीजिए एक बार, आप लोग सब वेट कीजिए। इसलिए हम लोग वीडियो कॉलिंग में देते नहीं हम लोग, क्योंकि उसमें को समझ नहीं पाता लोग। देखिए लहंगा देखिए आप, ये लहंगा देखिए आप, चीज देखिए,
চলো নেক্সট লেভেলের লেহেঙ্গা শেয়ার করছি, সেটা হচ্ছে এটা। এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ব্রাইডাল লেহেঙ্গা, যেটা দেখার পরে মানে সামনে থেকে আমি জাস্ট ক্যামেরাতে দেখছি, সামনেতে দেখছি, সামনে এত সুন্দর দেখতে, জাস্ট দেখো এত বড় ঘের, ও হো হো ওয়াও।
ये देखें, ये देखें,
মানে এটা যদি কেউ পরে পিছনে কাউকে লাগবে ধরার জন্য, এত বড় ঘের একদম।
হ্যাঁ ধরতে তো হবেই। অনেক ও তো দিদি ঘেরা দিদি দিদি পড়তে নিজে করে সামালতে পারবে না।
দাদা যদি ব্রাইডাল লেহেঙ্গা কেউ যদি চাইছে আমি এক্সট্রা দুপাট্টা নেবো, সেক্ষেত্রে এখান থেকে পারচেজ করতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যদি আপনি যাবেন আমার কাছে মোটামুটি 5,000 দিয়ে লেহেঙ্গা স্টার্টিং মধ্যে হয়, তখন রূপাটা বললে আপনি আপনার দিয়ে দেবো আপনাকে।
হুম, বাহ, মানে এটা ওটা ফ্রি অফ কস্ট তাই তো?
হ্যাঁ ফ্রি অফ কস্ট 10,000 টাকা উপরে।
বাহ, আচ্ছা লেহেঙ্গা তুমি এক্সট্রা, ওকে, একদম একদম একদম, চল একদম।
ও নিচে নেবেন মানে বেশি বেশি চার্জ বেশি নিবো না, অল্প চার্জ আমি নিবো আপনাকে, আপনার গায়েও লাগবেও না।
মানে এখানে হচ্ছে বলে না মানুষের একটা বিশ্বাসের জায়গা, দাদা কিন্তু একদম সেরকমই একজন মানুষ।
হ্যাঁ
তোমাদেরও খুব ভালো লাগবে, একবার ভিজিট করো। আমার কথা শুনে ভীষণ ভালো ব্যবহার, প্লাস কালেকশন, প্লাস বাজেট, সব মিলিয়ে মিশিয়ে।
একবার শুধু বলবো আপনার বলবো, দেখেন বোন আপনার আমার দেখেন বোন যে কথাটা বললো, দেখেন আমাকে তো দেখে বলে না, দেখেন আমার দিদি দিদি দেখে আমার দেওয়ার অনেকদিন দিদি পরিচয় যেন বলছি আপনাকে। তো এই জন্য সব বোনকে বলছি একবার শুধু হবে একটু ভিজিট করুন, আপনি আমার দিকে নেবেন না।
না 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 একদম, মানে তোমরা একটা ফ্যামিলি টাইপ ট্রিট পাবে এখানে, এটা আমি তোমাদের বলতে পারি একদম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা নিজের আপনার দোকান আছে, একবার আপনি সবে ভিজিট করুন। অনেক বোনে হয় কি আর ভাইয়াট নেই, বুটিকের লেহেঙ্গা পেলো ভাইয়া লেহেঙ্গা পরবো বা ভাইয়ার পকেটে ভাইয়াটা যে 5,000 টাকা 10,000 লেহেঙ্গা পরবো, আমি যাই সব এটাই সব বোন আমার লেহেঙ্গা আমার পড়ে।
এমনি আগের বছর বলছিলাম রক্ষাবন্ধনে অনেক বোন লেহেঙ্গা পরতে মানে বুটিকে লেহেঙ্গা পরতে পারছিল না, ওর বাজেট নেই।
একদম একদম
এবার আমি যে সব বোনই লেহেঙ্গা পরে।
একদম একদম ফ্যামিলি মতো ট্রিট পাবে, তোমরা এখানে ভিজিট করো।
দেখেন
চলো নেক্সট লেহেঙ্গা শেয়ার করব। প্রচুর কালেকশন রয়েছে, একটা ভিডিওতে এত কিছু কভার করা পসিবল নয়। এন্ড তোমরা জানো,
बहन अभी तो मैं बहन कुछ भी दिखाया नहीं बहन, मेन जो है ना मेरा खजाना वो बहन मैं वीडियो में दिखाता नहीं, पता आपको है क्योंकि हमारा पूरा लहंगा कॉपी हो जाए, जो हमारा मेन खजाना है वो मैं दिखाता नहीं, वो मैं सब वेट कीजिए आपको मैं दिखाऊंगा, वीडियो दिखाने पॉसिबल नहीं, इसलिए दीदी मैं इसलिए बोलता हूँ आपके ये दीदी जरा पर्सनल मैटर दीदी, इसलिए वीडियो बोलते नहीं है आप लोग।
একদম আর দেখানোটা কপি হয়ে যাবে। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি একদম একদম হুম হুম একদম
मेरा शॉप वेट किया कीजिए एक बार आप, किसको बोलता है लहंगा, किसको बोलता है कलेक्शन, किसको बोलता है रेट, आप बहन किसलिए बोलते हैं कि कलकत्ता नहीं पर ऑल इंडिया घूम के लास्ट में शॉप में वेट करो एक बार आप, तब समझ में आपको आएगा मेरा रेट कितना रीजनेबल है और चीज हम क्या रखते हैं।
একদমই তাই, একদম তাই।
ये देखिए,
চলো নেক্সট লেভেলের লেহেঙ্গা শেয়ার করছি। এটাও কিন্তু তোমরা একটা গ্রুমের সাথে শেরওয়ানি ডিজাইন করে নিতে পারবে, কালার ম্যাচ করে।
ये देखें
এটাও খুব সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছ, পুরো হ্যান্ডওয়ার্কের কাজ করা রয়েছে। এটার কি দাম রয়েছে দাদা?
ओनली 18,500 रुपया,
মাত্র 18,500-তে এটা পেয়ে যাবে। চলো নেক্সট লেহেঙ্গা শেয়ার করব।
18500।
একদম next last but not the least collection, কারণ শপে ভিজিট করো, শপে ভিজিট করলে তবেই সমস্ত লেহেঙ্গাগুলো তোমরা দেখতে পাবে, কারণ এইগুলো জাস্ট আলাদা লেভেল লেহেঙ্গা রয়েছে।
তাই দেখেন একটা অন্যরকম কাজ, কোনো কোনো খুঁজে যদি কালার অন্যরকম লাগবে, ঘেরটা প্রচুর লাগবে আর ডিজাইনটা কালারটা অন্যরকম লাগবে।
বাহ, এন্ড কালারটাও খুব সুন্দর,
এটা দেখেন, দেখেন
একদম ময়ূরপক্ষী কালার দুটো করা রয়েছে, কালার টোন ভীষণ সুন্দর। কাছ থেকে দেখাই একটু ওয়ার্কটা, কি সুন্দর ওয়ার্ক করা রয়েছে। দেখো ময়ূরের যে কাজগুলো করা রয়েছে, জাস্ট দেখো এখানে আমি একটু কাছ থেকে তোমাদের দেখাচ্ছি।
কাজটা একদম অন্যরকম, ফ্যাব্রিকটা একদম নতুন ফ্যাব্রিক।
এই যে কাজগুলো রয়েছে এগুলো পুরো সিকোয়েন্সের ওয়ার্ক করা রয়েছে, পুরো ময়ূর যে করা রয়েছে লেহেঙ্গাতে, এতগুলো এত ডিটেলে কাজগুলো করা রয়েছে, জাস্ট দেখো। এটার দাম কত রয়েছে দাদা?
16,500 টাকা, 16500।
মাত্র 16,500 টাকা। একদম আজকের ভিডিওটা আপাতত এখানে শেষ করলাম, বাট হ্যাঁ তোমরা যতদিন না আসবে,
देखिए बहन मैं बोलता हूँ आपको, देखिए अभी देख रहे बाहर कस्टमर के दो तीन कस्टमर के बाहर वेट कर रहा बहन, मैं बोलता हूँ एक बार सब खाली वेट कीजिए एक बार, आपको आइटम का और दाम का वो मेरे को बहन छोड़ दो आप, आपको खुश करना मेरा काम है, बहन को स्वामी खाली वेट करना है और भाई को बहन को खुश करना है, वो भाई के ऊपर छोड़ दो आप।
একদম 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 একদম। Thank you so much দাদা, আশা করছি তোমাদের ভালো লেগেছে। চটপট ভিজিট করো, বিশ্বাস করো কয়েকটা পিসই মাত্র বেঁচে আছে, আমি নিজে কল করে আসলাম, দাদা প্লিজ শেয়ার করুন। তো আশা করছি তোমাদের ভালো লাগবে, শপে চটপট ভিজিট করো। Thank you.